আরে চলে গেল, চলে গেল, চলে গেল, আমার হাড় মাংস সব চলে গেল এই নামনে উলাউটাকে নিয়ে। আর কি করবো ভাই, তোমরা বলতে পারো আমার সেই উলাউটো স্বামীটা কোথায় গেছে? তোমরা কেউ বলতে পারবে না। তোমরা যদি বলো আমার জন্য কিছু হবে না, আমি জানো না আজ আসুক, ওই ঘরে ভরবো আর চিৎ করে ফেলবো, তার উপরে 5 কেজি কলাই ঘুরিয়ে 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 ভাঙ।
বউ দেখিলাম
বলছি, কই গো কর্তা?
বলে কই রে কুত্তি,
কি এত বড় কথা, আমি কুত্তি?
বলে দরজা খোল, কপাট খোল, চৌকাট খোল। আমি রে,
তুমি কে গো ভাই?
আমি তোমার বুড়ো গাই।
বুড়ো গাই। এবার মনে পড়েছে গো, এবার মনে পড়েছে সে আমাদের উলাউটো না মনেটা রোজ রোজ মদ খেয়ে আসে।
এতক্ষণ হ্যাঁ
সে বলে ও গিন্নি, ও গিন্নি, আমাকে রোজ এক গ্লাস করে দুধ দেবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ঘোষকে বলেছিলাম ভাই আমাকে একটা বুড়ো গাই এনে দিয়ে তো, রোজ দুধ দুইব আর না মনেকে খাওয়াবো। বলছি ও ঘোষ ভাই, বলছে আমি আজকে গাই গরু নেবো না।
কি বলছো? তোর গায়ের বাঁট টেনে ছিঁড়ে ফেলি দেবো আজ। তুই দরজা খোল। বলি কই রে নুনের ভাবি।
এবার মনে পড়েছে গো, সামনে রোজা আসছে, এবার আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ
এবার তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, রোজা মনে হয় রাখতে পারবো না।
হ্যাঁ, রোজা রাখবি কেন?
এবার কি করবো, আমার নামনিকে খাওয়াতে হবে।
হ্যাঁ,
সে বলেছিলাম ও কলা ভাই সিঙ্গাপুরি কলা কখন দিয়ে যাও, কলাওয়ালা এসেছে।
আমি সিঙ্গাপুরের লয়, আমি হচ্ছে 12 নম্বর রহমতুল্লাহ কলা।
কিরকম হলো, গলাটা চেনা চেনা লাগছে।
দরজা খোল কেন রে? এই খুল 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 খুল।
আগে যাই দরজা খুলে দেখি যদি নামনি হয় আর তখন আমি ধরবো।
আজ আর গুদ্দম উদ্যম করে ফেলবো আজ।
এই যে শোনো, তুমি যেই হওয়ার সেই হও, দরজা থেকে একটু সরে দাঁড়াও।
হ্যাঁ করে আরো ভাবিকে ধরিস।
বলছি দরজা থেকে সরে দাঁড়াও, আমার না দরজার খিলটা খুব টাইট।
হ্যাঁ দরজা, হ্যাঁ দরজা থেকে সরিয়ে আছিলে। দরজা খোল, কপাট খোল, চৌকাট খোল রে। আজ আর মানে না।
রেডি হও, আমি যাচ্ছি।
ওরে দরজা খোল রে কোনে।
এই কাট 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 কাট।
শালি আমি কলাওয়ালা, আরে ঢেপসি আমি দুধওয়ালা গুয়ালা।
পুরুষ দেখো, পুরুষ। ও আমাকে মারতে এসে নিজেই মারছে আর নিজেই
না না না, আমার গায়ে ক্ষমতা তো আমাকে লাগলো কেন?
কি বলে ক্ষমতা।
আমার গায়ে এত ক্ষমতা তো আমাকে লাগলো কেন? হ্যাঁ হ্যাঁ, কাকে?
এই তুমি আমাকে মেরেছো, তুমি তো নিজের পায়ে নিজে মারলে।
যত সব চাচি করল, চাচি চাচি আমাকে বলছি বাপ রসিদ, আলাম কি হইল মা, আর কতকাল লোকের পাঁচে টপ খাবি বেটা, বিয়ে করিলে।
এই চাচি কি করেছে? চাচি কি করেছে?
তাহলে চাচি বউ সেরকম বেচিনি। দি বললো একটা ভালো বউ আছে, ছোট বউ, দেখতে শুনতে ভালো, বিয়ে করগা বছরে 6টা করে বাচ্চা হবে।
তাই নাকি? এই মানুষের বছরে 6টা বাচ্চা হয়?
না আমি মনে করলাম তাহলে যদি বছরে 6টা বাচ্চা হয় তাহলে এক বছরে ক্রিকেট খেলার টিম তৈরি করে নেবো।
এবারে এইখানে এসো, এইখানে এসো, না না এখানে এসো।
আর কে মারবি নাকি রে?
বলছি তুমি সাত সকালে কোন মায়ের বাড়ি গিয়েছিলে? তুমি কোন মায়ের বাড়ি গিয়েছিলে সাত সকালে?
কার মায়ের বাড়ি?
তুমি
ওই তোর মায়ের বাড়ি গেছিলাম।
আমার মা কি?
তোর মাকে আনতে লাই।
তাহলে
তোর মাকে, তোর মাকে, ওই তোর মাকে থাক বললু না।
এ আমার মাকে কি?
কে কে প্যাক প্যাক করলু রে?
এ আমার মাকে কি হয়েছে? আমার মাকে কি?
ওরে গিন্নি বলিস না, তোর মায়ের অবস্থা খুব খারাপ গিন্নি রে, তোর মায়ের অবস্থা, তোর মা কারো মোড়লের সাথে ধরা পড়িয়েছে।
কি? আমার মা ধরা পড়েছে?
হ্যাঁ তোর মা।
আমার মা ধরা পড়েছে? আরে তা নয় গো, কেন ধরা পড়েছিল আমার মা জানো?
হ্যাঁ কেন?
ওই পাড়ার মোড়ল 5 বিঘে শশা চাষ করেছিল, তো আমার মা ওই শশা চুরি করতে গিয়ে ধরা পড়েছিল।
হ্যাঁ তো শসা চাষ করবি না? তার শসা চুরি করতে যে কালো মোড়ল ধরে ফেললো, তার লেগে আমি তোর মাকে ছাড়া দিয়ে গেলাম। তোর মাকে ছাড়া দিয়ে গিয়ে তোর মা আমাকে দিল,
আমার বাবাকে দিল,
আমার তোর মা আমাকে দিল,
আমার মা তোমাকে দিল,
তোর মা আমাকে দিল।
আমার মা, এই আমার মা কি দিল?
হ্যাঁ তোর মা আমাকে 500 টাকা দিল।
500 টাকা, 500 টাকা দাও, 500 টাকাটা দাও।
হ্যাঁ হ্যাঁ, থাকে নাকি খেপে। গিন্নি শোনো, মনে মনে স্থির করেছি আমার বন্ধু আছে, ওই বন্ধুর সাথে আমি যাব।
হ্যাঁ বলো। হ্যাঁ আছে।
তাই বলছি অনেকদিন হয় না যাবার, হয় অনেকদিন হয়নি রে।
এই কি অনেকদিন হয়নি?
ওরে আমার টেপি রে টেপি,
এই যে শোনো, যতই আদর করো সোহাগ করো, আমি গলবো না তোমার কথায়, আমি গলবো না তোমার কথায়।
তুমি আমার হচ্ছ, হ্যাঁ আমার পায়জামা, আমি তোমার আন্ডার প্যান্ট।
এই তুমি আমার পায়জামা, তুমি আমার আন্ডারপ্যান্ট, এটা আবার হয় নাকি?
না তলায় লেগে থাকবো, ভালো থাকবো, মজা থাকবে, আরামে থাকবো,
আনন্দই থাকবে। এই যে শোনো, আন্ডারপ্যান্ট হতে যেও না, এই শীতকালে গরমকাল আসছে, বুঝতে পারবে মজাটা।
হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ বলছি অনেকদিন হয় না যে হোক না,
এই কি হবে?
সেই দিন করলি তোকে প্রথম বিয়ে করলি আসলাম, দি বাসার ঘরে করলি দেখলাম না।
কি করলাম? হ্যাঁ তাই নাকি? তাই কি বলছি জানো?
কি হয়েছে?
আমার মাকে আমি কি বলেছিলাম জানো?
কি বলেছিলাম?
বলি মা গো মা, যেমন তেমন ছেলের সাথে বিয়ে দিও না।
আমিও বলেছিলাম আমার বাবাকে, জানে
তাই নাকি? বলি মা গো মা, যেমন তেমন ছেলের সাথে বিয়ে দিও না।
যেমন তেমন
বলি মা গো মা, যেমন তেমন ছেলের সাথে বিয়ে দিও না। ওই ছোড়া কাজ করে না,
বলি মা গো মা, যেমন তেমন মেয়ের সঙ্গে বিয়ে দিও না। বলি মা গো মা, যেমন তেমন মেয়ে।
আজকালকার ছেলেগুলো ভালোবাসে না। এই যে শোনো, তুমি যা করছো, বন্ধুর বাড়ি যেতে দেবো মশারি। এটা কি হলো?
করতে গেলি না তো, তুই এখানে ছিলি যে?
আমি এইখানে। না না, আমি এইখানে।
হ্যাঁ তার লাগি তো হচ্ছে না রে।
তাই কি বলছি জানো?
কি হয়েছে?
দারোগা আমায় সিঁদুর পরালো রে দারোগা।
লেটে ফিরে।
তাই নাকি?
হ্যাঁ
দারোগা আমায় সিঁদুর পরালো রে দারোগা, আমি সিঁদুরি বেদনা হে মরলাম রে দারোগা, সিঁদুরি বেদনা হে মরলাম রে দারোগা।
বলে
দারোগা আমায় সিঁদুর পরালো রে দারোগা, দারোগা আমায় সিঁদুর পরালো রে দারোগা, আমি সিঁদুরি বেদনা হে মরলাম। এই না মনে উলাউটা আমার গান করতে দেবেন।
ও গিন্নি আর দেরি নয়, তাহলে এই মুহূর্তে আমাকে নিয়ে যাও বন্ধুর কাছে আগিয়ে দিয়ে আই.
এই যে শোনো, বন্ধুর কাছে গিয়ে কি বলবে?
হ্যাঁ, বন্ধুর কাছে গিয়ে বন্ধুকে বলবো, বন্ধু আমার অবস্থা খুব খারাপ, আমাকে 50,000 টাকা দাও।
হ্যাঁ, 50,000 টাকা।
হুম, হ্যাঁ, তাহলে
এই যে শোনো, 50,000 টাকা হবে না, 1 লাখ টাকা আনতে হবে।
1 লাখ।
হ্যাঁ
বন্ধুর অবস্থা বিরাট অবস্থা, বন্ধু হচ্ছে জাতিতে স্বর্ণকার, বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে এসে সেই টাকা নিয়ে এসে আমি বাম্পার করি ওখানে সংসার করবো।
হ্যাঁ, কি করবে?
সংসার না, ব্যবসা করবো, ব্যবসা করবো।
সংসার করবে? সংসার হবে না, ব্যবসা করতে হবে, টাকা উপার্জন করতে হবে, তবে সংসার চলবে।
হ্যাঁ ব্যবসা করবো, হ্যাঁ না ব্যবসা করবো। তাহলে আর দেরি নয় গিন্নি, কি বলছি,
বলছি ও কর্তা, বলছে টাকা এনে তুমি কি ব্যবসা করবে?
টাকা এনে কি ব্যবসা করবো? টাকা আনবো এনে, হ্যাঁ এই ইন্ডিয়ার মেয়ে ধরবার বাংলাদেশে পাচার করবো।
তাহলে একটা মারও তোমার নিচেই পড়বে না, একটা মারও নিচেই পড়বে না।
হ্যাঁ তাহলে এক এমনি তুই চল, আমি তাঁতির ব্যবসা, চ চ চ।
ঠিক আছে চলো তাহলে।